ওয়াশিংটন ডিসিতে বিমান হেলিকপ্টার সংঘর্ষে রিগান ন্যাশনাল এয়ারপোর্টে নিম্ন উচ্চতার অধিকাংশ হেলিকপ্টার ফ্লাইট বাতিল করেছে এফএএ। এদিকে উদ্ধারকৃত তিনটি ব্ল্যাক বক্স থেকে তথ্য উদ্ধারে আশাবাদী ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড। শুক্রবার এক সংবাদ সম্মেলন থেকে এনটিএসবি সদস্য টড ইনম্যান এমন কথা জানিয়েছেন। ওদিকে এখন পর্যন্ত 41টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে 28 জনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। বিধ্বস্ত ব্ল্যাক হক হেলিকপ্টার থেকে 3 সেনা সদস্যের মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে সিএনএন। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, আকাশযান দুটির সংঘর্ষের ঠিক আগ মুহূর্তে আর্মি হেলিকপ্টারের ভেতরে ঠিক কী ঘটেছিল তা জানতে পারলে দুর্ঘটনার প্রকৃত কারণ জানা যেতে পারে।
বুধবার ওয়াশিংটন ডিসির মাঝ আকাশে রিগান ন্যাশনাল এয়ারপোর্টের কাছাকাছি ব্ল্যাক হক হেলিকপ্টারের সঙ্গে যাত্রীবাহী বিমানের সংঘর্ষের নতুন ভিডিও পাওয়া গেছে, যা নিয়ে এভিয়েশন বিশেষজ্ঞরা চুল চেরা বিশ্লেষণ করছেন। কিভাবে এমন একটি দুর্ঘটনা ঘটল? গণমাধ্যমে সাবেক পাইলটরা বলছেন, ভিডিও থেকে পরিষ্কার হেলিকপ্টার এবং বিমান একই উচ্চতায় উঠছিল, কিন্তু হেলিকপ্টারের এত উচ্চতায় থাকার বিষয়টি খুব একটা সহজভাবে নিতে পারছেন না তারা। বিশেষজ্ঞদের মতে, শেষ মুহূর্তে ব্ল্যাক হক সংঘর্ষ এড়াতে পারেনি। সিএনএনকে এভিয়েশন বিশেষজ্ঞ মাইলস ওব্রায়েন জানিয়েছেন, কোনো কিছুই এই মুহূর্তে নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে রিগান ন্যাশনাল এয়ারপোর্টের মতো ব্যস্ত বিমানবন্দরে সামান্য ভুল ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এয়ার ট্রাফিক কন্ট্রোলারে জনবল সংকট নিয়ে জোরালো প্রশ্ন উঠেছে। এই প্রসঙ্গে তিনি বলেন, করোনা মহামারীতে যে সংকট তৈরি হয় তা থেকে উত্তরণের চেষ্টা চলছে, কিন্তু চাইলেই তা সম্ভব নয়, কারণ স্পর্শকাতর এই জায়গায় যথাযথ প্রশিক্ষিত লোক ছাড়া নিয়োগ দেওয়া সম্ভব নয়। এদিকে ওয়াশিংটন ডিসির রিগান ন্যাশনাল এয়ারপোর্টের কাছে বিমান হেলিকপ্টার সংঘর্ষে উদ্ধারকৃত তিনটি ব্ল্যাক বক্স থেকে তথ্য উদ্ধারে আশাবাদী ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড। শুক্রবার এক সংবাদ সম্মেলন থেকে এনটিএসবি সদস্য টড ইনম্যান এমন কথা বলেছেন। টড জানিয়েছেন, তারা এই তদন্ত শেষে এমন প্রতিবেদন এবং পরামর্শ দিতে চান যাতে করে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। ওদিকে বিমান ও হেলিকপ্টারের সংঘর্ষের জেরে রিগান ন্যাশনাল এয়ারপোর্টে নিম্ন উচ্চতার অধিকাংশ হেলিকপ্টার ফ্লাইট বাতিল করেছে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন। FAA এর তরফ থেকে বলা হচ্ছে, ব্যস্ত এই বিমানবন্দরে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই ধরনের ফ্লাইট বন্ধ থাকবে।
অন্যদিকে এখন পর্যন্ত 41টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে 28 জনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে বলে জানিয়েছেন ওয়াশিংটন ডিসির ফায়ার চিফ। বিধ্বস্ত ব্ল্যাক হক হেলিকপ্টার থেকে 3 সেনা সদস্যের মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে সিএনএন। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, আকাশযান দুটির সংঘর্ষের ঠিক আগ মুহূর্তে আর্মি হেলিকপ্টারের ভেতরে ঠিক কী ঘটেছিল তা জানতে পারলে দুর্ঘটনার প্রকৃত কারণ জানা যেতে পারে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।